বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষদের কাছে প্রকাশ্যে ইসলামের দাওয়াত যখন দেওয়া শুরু করলেন, মানুষদেরকে যখন কালেমার দাওয়াত দিতেছেন, মূর্তি পূজা থেকে, পাথর পূজা থেকে, বিভিন্ন রকমের জুলুম নির্যাতন হইতে মানুষদেরকে এক আল্লাহর কালিমার দাওয়াত যখন দেওয়া শুরু করলেন, তখন চতুর্দিক থেকে মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আঘাত করা শুরু করে দিল। শারীরিক আঘাত, মানসিক আঘাত এবং ষড়যন্ত্র তারা শুরু করে দিল এবং যারা নতুন ইসলাম ধর্ম গ্রহণ করছেন তাদের উপরও তারা নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দিল। তারা বিভিন্ন প্রক্রিয়ায় প্রক্রিয়ায় নির্যাতন করার জন্য মানুষদেরকে বিভিন্ন রকম সেট করে তারা রাখত। এক পর্যায়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নতুন মুসলমানদেরকে মুশরিক কাফেরদের অত্যাচার এবং জুলুম থেকে বাঁচাইবার জন্য তাদেরকে আবিসিনিয়ায়, মক্কা থেকে দূরবর্তী একটি রাজ্য, ওই জায়গাতে হিজরত করার জন্য আল্লাহ রাসূল তাদেরকে নির্দেশ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আম্মারের নেতৃত্বে বিরাশি তিরাশি জনের একটি কাফেলা সহ, যেখানে আঠারো থেকে উনিশ জন মহিলা ছিলেন। রাসূল বাদশাহ, ওই জায়গার বাদশাহ ছিল বাদশাহ নাজ্জাশী, তার নিকট তারা সবাই চলে গেলেন এবং ওই জায়গাতে তারা থাকতে শুরু করলেন। মুশরিকরা দেখতে পাইল আবিসিনিয়া তারা খুব আরামে আয়েসে মুসলমানরা থাকতেছে, সেটা তারা সহ্য করতে পারতেছে না। মুসলমানরা একটু ভালো থাকতেছেন, আরামে সুখে শান্তিতে তারা তাদের ইমান আমলগুলি তারা চালাইতে পারতেছেন, তারা সেটাও সহ্য করতে পারেনি। তাই সমস্ত মুশরিকরা আবার তারা মিলিয়া তারা পরামর্শ করলো কিভাবে মুসলমানদেরকে ওই জায়গা থেকে ফিরিয়ে এনে শাস্তি দেওয়া যায়। তো তারা মুসলমানদেরকে শাস্তি দেওয়ার জন্য তারা একটা দুইজনের একটা প্রতিনিধি তারা পাঠাইল। দুইজনের প্রতিনিধির মধ্যে হলো আমর ইবনুল আস এবং আব্দুল্লাহ ইবনে রাবিয়া। কাফেরদের মধ্যে থেকে দুইজন, আব্দুল্লাহ ইবনে আস, আমর ইবনুল আস এবং আব্দুল্লাহ ইবনে রাবিয়াকে তারা মক্কা থেকে কিছু বাদশাহ নাজ্জাশির জন্য উপঢৌকন দিয়ে তারা ওই জায়গার মধ্যে তারা প্রেরণ করে দিলেন।
তারা প্রেরণ করার পরে তারা বাদশাহ নাজ্জাশির কাছে যাইয়া বলল, বা বাদশাহ নাজ্জাশি, আমরা আপনার কাছে আসছি একটা জরুরি প্রয়োজনে। তো বাদশাহ সভাসদবর্গ সামনে বসা ছিলেন, বললেন ঠিক কি প্রয়োজনে আপনারা আসছেন বলেন, কি অসুবিধা আপনাদের? তখন তারা বলল, হে বাদশাহ নামদার, আমাদের গোত্র আমাদের দেশ থেকে কিছু নির্বোধ তারা চলে এসেছে আপনার এই দেশে। তারা আমাদের যেই ধর্ম ছিল সেই ধর্ম ত্যাগ করেছে এবং আপনি যেই ধর্ম লালিত হন বা আপনি যেই ধর্ম অনুসরণ করেন তারা সেই ধর্মও মানে না। তারা আমাদের বাপ দাদার ধর্মকে ত্যাগ করে তারা নতুন এক ধর্ম তারা আবিষ্কার করেছে। এই জন্য তারা নির্বিঘ্নে তারা তাদের কাজ চালানোর জন্য তারা আপনার দরবারে এসে গেছে। তাই আমরা তাদের মা বাবার ফরিয়াদে, তা তাদের আত্মীয় স্বজনের ফরিয়াদে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য আমরা আসছি এবং আপনার জন্য কিছু উপঢৌকন নিয়ে আসছি। তো বাদশাহ নাজ্জাশি চিন্তায় পড়ে গেলেন। তিনি মনে মনে ভাবতেছেন, তাহলে তো অবশ্যই সেই জিনিসটা আমাকে খতিয়ে দেখার প্রয়োজন, আমি যাচাই বাছাই করে দেখি যে আসলে তারা কিসের জন্য এসেছেন বা তাদের উপর কি জুলুম নির্যাতন হয়েছে। তো বাদশাহ তাদেরকে মুসলমানদের যে কাফেলা ওইখানে ছিল তাদেরকে ডাকলেন। তো ওই জায়গার মধ্যে মুসলমানদের প্রতিনিধি হিসাবে জাফর ইবনে আবু তালিবকে মুসলমানদের মুখপাত্র হিসেবে তাদেরকে প্রেরণ করা হলো। তো উনি জিজ্ঞাসা করলেন, তোমরা কিসের জন্য এসেছো? তোমরা যেই ধর্ম ত্যাগ করেছো নতুন ধর্মে তোমরা পরিচালিত হইতেছো, এমনকি আমি যেই ধর্মে আছি ওই ধর্মেরও তোমরা অনুসরণ করো না। তখন জাফর ইবনে আবু তালিব উনি বললেন, বাদশাহ নামদার, উনিও মুসলমানদের সাথে পরামর্শ করে আসছেন যে আমরা সত্য কথাই বলবো, এতে আমাদের যাই হোক না কেন। তো বলতেছেন, আমরা ছিলাম মূর্তি পূজক, আমরা ছিলাম মূর্খ, আমরা ভাই ভাইকে নির্যাতন করেছি, আমরা শক্তিশালীরা দুর্বলদের উপর আঘাত করেছি, আমরা সর্বদাই মিথ্যা কথা বলেছি, আমরা সর্বদাই জেনা ব্যভিচারে লিপ্ত হয়েছি, আমরা মানুষের উপর জুলুম, নির্যাতন, অত্যাচার এবং আমরা মৃত প্রাণীর গোশত খেতাম এবং আমরা শরাব, মদ পান এবং আমরা বিভিন্ন মূর্তি পূজায় আমাদের সময় কাটত। আমরা যখন এই পরিস্থিতি ছিলাম তখন মহান আল্লাহ তাআলা আমাদের মধ্যে একজন নবী হিসেবে প্রেরণ করলেন। উনি আমাদের কাছে আসার পরে আমরা ওনাকে এর আগেই উনার সত্যবাদিতা, সচ্চরিত্রতা এবং ওনার ভদ্রতা, নম্রতা এবং ওনার সুন্দর আখলাক সম্পর্কে আমরা পূর্বেই পরিচিত ছিলাম।
তো উনি আমাদেরকে দিনের দাওয়াত দিলেন যে তোমরা মূর্তি পূজাকে তোমরা ছেড়ে দাও, কারণ মূর্তি কোনোদিন মানুষের প্রভু হতে পারে না। তোমরা যেটাকে নিজেই নিজের হাতে বানাও সেটা আবার কিভাবে তোমাদের প্রতিপালক হতে পারেন? তোমরা সবাই এক আল্লাহর দিকে ফিরে আসো এবং আল্লাহ তাআলাকে ভয় করো। যদি তোমরা এই সমস্ত বিষয়ের পূজা তোমরা না ছাড়ো তাহলে তোমরা আযাবে মধ্যে নিক্ষিপ্ত হবে। উনি আমাদেরকে সত্য কথা বলা শিখিয়েছেন, উনি আমাদেরকে ব্যভিচার থেকে হেফাজত করেছেন, উনি আমাদেরকে মদ শরাব পান থেকে আমাদেরকে রক্ষা করেছেন। আমরা এর আগে আত্মীয়তার সাথে আমরা তেমন একটা সম্পর্ক ছিল না, আমরা আত্মীয়তার সম্পর্ক হর হামেশাই ছিন্ন করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার জন্য কঠোর নির্দেশ দিলেন যে আত্মীয়দের সম্পর্কে সুসম্পর্ক আমাদের রাখতেই হবে। তারপরে আমাদেরকে ভাই ভাইয়ের বন্ধন, মা ছেলের বন্ধন, একে অপরের সাথে সুন্দর আচরণ, ভালো আচরণ এবং এক আল্লাহর দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নামাজ পড়ার জন্য, রোজা রাখার জন্য এবং আল্লাহর বিধিবিধান মেনে চলার জন্য উনি আমাদেরকে নির্দেশ দেন, আর আমরা ওনার নির্দেশ অনুযায়ী চলাফেরা করি। আমরা যখন ওই রকম নির্দেশে যখন চলাফেরা করি তখন আমাদের উপর কুরাইশরা জুলুম নির্যাতন চালায়। সেই জুলুম নির্যাতন থেকে আমরা বাঁচার জন্য ভিন্ন একটা দেশ আমরা খুঁজছিলাম। আমরা মনে করেছি যে আপনার এই দেশেই আমাদের জন্য সবচেয়ে বেশি নিরাপদ হবে। এই কথা শোনার পরে উনি বললেন, আচ্ছা ঠিক আছে, তোমরা যেই ধর্মের কথা বলতেছো, যেই ধর্মের কিতাবের কথা বলতেছো, সেই ধর্মের কিতাব আমাকে একটু পড়ে শোনাও। তখন জাফর ইবনে আবু তালেব উনি কালামে পাকের থেকে কিছু অংশ তেলাওয়াত করলেন। ওই সময় বাদশা নাজ্জাশী সহ তার ধর্ম মন্ত্রণালয় যারা আছেন তারা সবার চক্ষু দিয়ে পানি বাইর হইতেছে। উনি বলতেছেন যে অবশ্যই সেটা কোনো মানুষের গ্রন্থ নয়, এটা মহান আল্লাহ তাআলারই গ্রন্থ। তারপরে উনি তাদেরকে বললেন, যাও তোমরা ফিরে যাও, আমি তাদেরকে নিরাপত্তা দেব এবং তাদের কোনো ক্ষতি হোক সেটা আমি চাই না, আমি তাদেরকে সদা সর্বদা তাদের জন্য আমি নিরাপত্তার চাদর বিছিয়ে দেব। তারা সেখান থেকে বিমুখ হয়ে চলে আসলেন। আল্লাহ তাআলা মুসলমানদেরকে হেফাজত করলেন। কুরাইশরা ওই জায়গা থেকে খালি হাতে অসম্মানজনকভাবে ফিরে আসার পরে তারা আরও ষড়যন্ত্র মুসলমানদের উপর, তারা যারা রয়ে অবশিষ্ট রয়েছে তাদের উপর আক্রমণ এবং জুলুম নির্যাতন তারা চালাইতে আছে। এবং তারা এক পর্যায়ে ভাবলো যে আমরা হয়তো শক্তি দিয়ে মুহাম্মদকে আমরা দমন করব, আর না হয় আমরা তাকে হত্যা করব, নাউজুবিল্লাহ।
এই বলিয়া তারা সিদ্ধান্ত নিল, চলো আমরা রাসূলের চাচা আবু তালিবের নিকট গিয়ে তার ব্যাপারে আমরা পরিপূর্ণ ফয়সলা জানাই। তখন মক্কার একটা গ্রুপ তারা মিলিয়া চাচা আবু তালিবের কাছে গেলেন। যাওয়ার পরে উনি আবু তালিবকে তারা ডাক দিলেন। দেওয়ার পরে বললেন, হে আবু তালিব, আমরা আপনাকে সম্মান করি, আপনি একজন সম্মানিত ব্যক্তির সন্তান, আপনার ভাতিজা আমাদের মূর্তি পূজককে নিয়ে গালমন্দ করে এবং আমাদেরকে নির্বোধ বলে, আমাদেরকে মূর্খ বলে, এবং তুমি কি তাকে পরিপূর্ণ সাবধান করবে না? যদি না করো তাহলে আমাদের হাতে ছেড়ে দাও, তোমা তোমাকে আমরা পরিপূর্ণ সাবধান করে দেই, তোমার ভাতিজা যাতে ভবিষ্যতে আর এরকম আমাদের দেবদেবী নিয়ে গালিগালাজ এবং তার কালিমার দাওয়াত না দেয় সেই ব্যাপারে তুমি পূর্ণ সতর্ক করো, আর না হয় আমরা সমস্ত আরববাসী মিলিয়ে আপনাদের উপর যে যুদ্ধ চালাবো সেই যুদ্ধের ভার তুমি বহন করতে পারবে না। আবু তালিব টেনশনে পড়ে গেলেন। তাদেরকে বললেন, আচ্ছা ঠিক আছে তোমরা যাও, আমি দেখতেছি কি করা যায়। আবু তালিব তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে আসলেন। সারাদিন দিনের দাওয়াত দেওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে আসার পরে আবু তালিব বললেন, ভাতিজা তুমি এইবার আমার এবং তোমার উপর রহম করো, তোমার স্বজাতিরা আমার কাছে এসেছিল এবং তারা এই এই বিষয়ে বলেছে যে তারা প্রয়োজনে তোমার উপর আক্রমণ করবে এবং প্রয়োজনে তোমাকে তারা ধ্বংস করে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ ভরসাস্থল চাচা আবু তালিবের এই কথা শোনার পরে উনি মনে মনে ভাবলেন, হয়তো আমি আর চাচার যে একটা আগের যে একটা ছায়া ছিল আদরের, সেই ছায়ার মধ্যে হয়তো আর থাকতে পারবো না। তো উনি বললেন, ও আমার চাচা, মক্কার কুরাইশ বেঈমানরা যদি আমার এক হাতে চাঁদ আর এক হাতে সূর্য এনে দেয়, তবুও আমি এই কালেমার দাওয়াত থেকে বিন্দু পরিমাণ পিছপা হব না। হয় আমি এই দাওয়াত দিতে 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 আমি বিজয়ী গ্রহণ করব, আর না হয় আমি এই দাওয়াত দিতে দিতে আমি এই পথে আমার শেষ হয়ে যেতে পারে, আমার জীবনও শেষ হয়ে যেতে পারে, তবুও আমি এই দাওয়াত থেকে ফিরব না। আল্লাহ রাসূল এই কথাগুলি বলতে গিয়ে কেঁদে দিলেন যে চাচা, আমি এক আল্লাহর ইবাদত বন্দেগী এবং এক আল্লাহর দাওয়াত দেওয়ার মিশনেই আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছেন। চাচা আবু তালিব কেঁদে দিলেন যে ঠিক আছে ভাতিজা যাও, আমি তোমার সঙ্গে আছি এবং তোমাকে যত রকমের সাহায্যের প্রয়োজন হয় আমি তা করব। আল্লাহ রাসূল দিন রাত দিনের দাওয়াত দিতেছেন এবং কাফের বেঈমানরা তারা আরো হিংসায় হিংসান্বিত হয়ে তারা আবু তালিবের কাছে একটা প্রতিনিধি দল নিয়ে আসলো। তারা বলল, হ্যাঁ আবু তালিব, আমরা তোমাকে বলেছি আপনার ভাতিজাকে এই সমস্ত বিষয় থেকে দূরে সরে যাওয়ার জন্য, কিন্তু আপনিও তার সঙ্গে ছাড় দেন নাই। নেন, আমরা আপনাকে ওয়ালিদ বিন মুগিরার পুত্র আম্মারকে তোমার নিকট দিলাম, সে আরব নগরের একজন সুদর্শন যুবক, তুমি তাকে লালন পালন করো আপনার ভাতিজা হিসাবে, আর আপনার ভাতিজা মুহাম্মদকে আমাদের হাতে তুলে দাও, আমরা তাকে চূড়ান্ত শাসন করব এবং তাকে আমরা এই দুনিয়া থেকে উঠিয়ে দেব। নাউজুবিল্লাহ। চাচা আবু তালিব বলেন, তোমরা কি বেকুব হয়েছে নাকি? আমি অন্যের একজন সন্তানকে লালন পালন করবো, আদর করব, বড় করব, আর আমার নিজের ভাতিজাকে আমি তোমাদের হাতে তুলে দিব, তোমরা তাকে হত্যা করবে, এটা আমি কখনো হতে দেব না। যাও, পারলে তোমরা যা ইচ্ছে তাই করো, আমি মুহাম্মদের সঙ্গে আসি থাকবো, তোমাদের মনে যা চাই তোমরা তাই করো। এরপরে তারা যখন নিরাশ হয়ে ফিরে গেলেন, তারা ষড়যন্ত্র তারা করতেই লাগলো। তারপরে তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে হত্যা করা যায় তারা সেই ব্যাপারে চক্রান্ত শুরু করে দিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দ্বীনের দাওয়াত দিতে গিয়ে কত কষ্ট করেছেন, এর কয়েকটি উদাহরণ যদি আপনারা শুনেন তাহলে গায়ের রোম শিউরে উঠবে। আবু লাহাবের পুত্র উতাইবা, সে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালমন্দ করতেছে। এক পর্যায়ে সে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে টাচ করে রাসূলের জামাগুলি ছিঁড়ে ফেলেছে। এবং উতাইবা সে আল্লাহ রাসূলের মুখের উপর থুতু নিক্ষেপ করেছিল, যদিও এই থুতুটি আল্লাহ রাসূলের উপর পড়েনি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পেয়ে বলেছিলেন, হে আল্লাহ, তোমার কুকুর সমূহের মধ্যে একটি কুকুর এই উতাইবার জন্য পাঠিয়ে দাও। তো কিছুদিন পরে দেখা গেল যে জারকা নামক স্থানে কয়েকদিন পরে উতাইবারা একটা কাফেলা নিয়ে তারা গেল। যাওয়ার পরে ওই জায়গাতে তারা রাত্রি যাপন করেন। তখন দেখতে পেলেন একটি কুকুর, একটি বাঘ তাদের চতুর্দিকে ঘোরাফেরা করতেছে। তখন উতাইবা বলল, আমি চলে আসলাম সিরিয়ায়, আর মুহাম্মদ আছে মক্কায়, এখান থেকে সে আমাকে মারার জন্য ষড়যন্ত্র করতেছে এবং আমাকে সে মেরে ফেলবে। তার সাথে সঙ্গীরা বলল, ভাই কি হয়েছে, তোমাকে কিভাবে মারবে? বলে, এই যে বাঘ চলে আসছে। বলে, বাঘে কি কি করবে, আমরা সবাই আছি এবং তোমাকে আমাদের সকলের সামনে ঘুম পাড়িয়ে দিব, যাতে করে সে তোমার কোনো ক্ষতি না করতে পারে। সবাই ঘুমিয়ে পড়লো উতাইবাকে সবার মধ্যখানে দিয়ে। আল্লাহ তাআলার ফয়সলা, এই বাঘ সবাইকে ডিঙ্গিয়ে আসিয়া উতাইবাকে হত্যা করলো। তো এইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা বিভিন্ন পর্যায়ের শাস্তি এবং বিভিন্ন পর্যায়ের কষ্ট, জুলুম, নির্যাতন তারা করত। উকবা ইবনে আবু মুঈত, উকবা ইবনে আবু মুঈত সেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন পর্যায়ের কষ্ট দিত, নির্যাতন করত। সেও একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজরত অবস্থায় রাসূলের ঘাড় চেপে ধরেছিল। আল্লাহ রাসূলের অনেক কষ্ট হয়েছিল। শুধু কি তাই, আবু জাহেল একবার তার সভাসদ তারা যখন কুরাইশরা যখন বসলো, তখন সে বলল, আবদুল্লাহর বেটা মুহাম্মদ সে আমাদের মূর্তি পূজক, আমি এদের মূর্তি পূজাকে নিয়ে এসে যেভাবে গালমন্দ করে এবং সে তার সর্বদা তার দাওয়াত দিয়ে যাচ্ছে, তার ব্যাপারে আমাকে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। আমি হয়তো তোমরা আমাকে বন্ধুরূপে গ্রহণ করবে এবং আমি নিয়ত করেছি যে আমি একটি পাথর দিয়ে তাকে হত্যা করব। সে আব্দে মনাফের বংশের লোকেরা তাদের মনে যা ইচ্ছে তারা তাই করুক। তখন কুরাইশরা বলল, আমরা কখনো আপনাকে ছেড়ে দিব না এবং আপনার সঙ্গ আমরা কখনো ছাড়ব না, তারা আপনাকে কিছুই করতে পারবো না। আবু জাহেল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ার জন্য যখন কাবাতে আসলেন, আসার পরে আবু জাহেল একটি পাথর নিয়ে সে গোপনে বসে পড়ল। আল্লাহ রাসূল যখন সিজদাতে গেলেন, তখন আরো মানুষেরা তার এই ন্যাক্কারজনক কাজ দেখার জন্য তারা হাজির হইল। আল্লাহ রাসূলের উপর সে যখন পাথর নিক্ষেপ করবে, তখন তার পাথরটা হাতে লাগিয়ে রয়েছে, হাত থেকে ছুটেছে না, সেই জন্য ভয়ে চিৎকার করা শুরু করে দিল। তার সাথে সঙ্গীরা যারা আছে তারা বলল যে তোমার কি হয়েছে, তুমি এরকম ভাবে তুমি চলে এলে? বলে, আমি যেই গত রাতে তোমাদেরকে বলেছিলাম, আমি যখন মুহাম্মদকে যখন পাথর নিক্ষেপ করতে যাই, তখন একটি বিশাল ওট যার দাঁতগুলি বড় বড় এবং সে এমন এক হা করছে যে হা দ্বারা সে আমাকে গিলে ফেলবে, আমি আমার প্রাণের ভয়ে বেঁচে আসছি। ওই রকমভাবে তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিত। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফে নামাজ পড়তেছিলেন। ওই সময় উকবা ইবনে আবি মুঈত সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলার মধ্যে এভাবে চাদর দিয়ে ফাঁস মারিয়ে দিল, অর্থাৎ চাদর দিয়ে গলার মধ্যে ফেস লাগাই দিল। হযরত আবু বকর দেখে চিৎকার করে রাসূলকে বাঁচানোর জন্য গেলেন এবং বললেন, তোমরা সেই মানুষটাকে হত্যা করতে চাও যে কিনা বলে আমার রব আল্লাহ। হযরত আসমা বলেন, আমরা শুনতেছি আবু বকর চিৎকার করে বলতেছেন, তোমরা তোমাদের বন্ধুকে বাঁচাও, রক্ষা করো। উনি আসার পরে দেখলেন যে তারা রাসূলকে রেখে আবু বকরকে তারা মারা শুরু করে দিয়েছে। এইরকমভাবে সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল দ্বীনের জন্য, ইসলামের জন্য শারীরিক বলেন, মানসিক বলেন, সব ধরনের কষ্ট তারা ভোগ করেছে।